মাসে যে মোটা অঙ্কে পঞ্চাশ হাজার টাকা গুনে গুনে দেয় ফ্যামিলির ভিতরে, এগুলো যে গিলেন, হুঁশ নাই, হুঁশ নাই আপনাদের? আবার বলতেছেন আমি নাস্তা বানাই দেবো। নাস্তা ইচ্ছা মতন করাই দেবো আপনাদের, দেখে নাস্তা খাওয়াম ইচ্ছা মতন।
কার বউ কি করে না করে এত কিছু চাই না, আমার লাভ নাই। আমার বউ এই ঘরের মধ্যে কোনো কাজ কাম করতে পারবো না, রাজরানীর মতো থাকবো, আমার লোক অফিস করবো। মাসটা শেষ হইলে পঞ্চাশ হাজার টাকা দেই ফ্যামিলিতে। তোমার বড় পোলা কয় টাকা দেয়? তোমার বড় পোলা কি করে ফ্যামিলি লেগা?
রাত্রে তো আমার পোলা কামলা দিয়েছে, বুঝো নাই? আর হ্যার কত কাও সারা জীবন যা কামাইছে তোমার গলায় গিয়া বিসর্জন দিয়ে দিছে, বুঝো নাই? যাও পেনশনের কার্ডে টাকা পাইছিল তুমি, আর এই যে আমার গুণপতি ছেলে নিয়া চাকরি করবে, চাকরি ঘুষ দিয়া দিছে।
তুমি আমার বউর মুখে মুখে তর্ক করো কেন? এত বড় সাহস তুমি কই থেকে পেছো? হ্যাঁ, মাসটা শেষ হইলে পঞ্চাশ হাজার টাকা দেই ফ্যামিলিতে।
বেশি দেরি হয়ে যাচ্ছে দেখছো? নাস্তাটা দেওয়া লাগে, এগুলো কি বলা লাগে প্রত্যেক দিন? হ্যাঁ, এগুলো কি খেয়াল থাকে না? বাজে কয়টা, অফিসে দেরি হয়ে যাচ্ছে। আম্মা, আম্মা, আম্মা,
দিন ভালো লাগে না।
কি হইছে বৌমা?
কি হয়েছে? নাস্তা কোথায়?
নাস্তা দেয় নাই বলো বৌমা।
এগুলো কি আপনাদের প্রত্যেকদিন বলে দেওয়া লাগবো? হ্যাঁ, কি করেন? করেনটা কি?
তুমি
সকালবেলা একটু নাস্তা দেবেন, তাও যদি না পারেন, আর আপনার নয়টার নাস্তা যদি আপনার বারোটা বাজে দেন তাহলে কি হবে? আমার অফিস টাইমটা চলে যায় না?
সকালে তুমি উঠতেও তো একটু নাস্তা বানাইতে পারো।
কি হয়েছে? কি বললেন? আমি নাস্তা বানাই দিব? আমার টাকায় গিলতেছেন আর আমারে বলেন নাস্তা বানাই দিতে। আমি যদি আপনাদের নাস্তা বানাই গিলাই তাহলে তো অফিসটা আপনি করেন, আমি করব না।
কি হয়েছে ছোট?
এ আইসে কি হয়েছে ছোট নবাব নন্দিনী? কি করেন সারাদিন? কি করেন? খান আর ঘুমান। সকালবেলা যে নাস্তা দিতে হয় জানেন না? কয়টা বাজে? বাজে কয়টা? কয়টা বাজে?
সকালে একটু তাড়াতাড়ি উঠে আমার সাথে হাতে হাত কাজ করলেই তো নাস্তা রেডি হয়ে যাবে।
শুনছো কথা? শুনছো? মাসে যে মোটা অঙ্কে পঞ্চাশ হাজার টাকা গুনে গুনে দেয় ফ্যামিলির ভিতরে, এগুলো যে গিলেন, হুঁশ নাই, হুঁশ নাই আপনাদের? আবার বলতেছেন আমি নাস্তা বানাই দেবো। নাস্তা ইচ্ছা মতন করাই দেবো আপনাদের, দেখে নাস্তা খাওয়াম ইচ্ছা মতন।
ভাবি, তোমার দায়িত্ব কি? সকালে একটু নাস্তা বানিয়ে দিতে পারো না বাবু? ওরে
চিল্লাচিল্লি করস কে? বৌমা তো একা মানুষ, একা হাতে আর কত কাজ কাম সামলাইবো।
বৌমা একা মানে আপনি কি করেন? খান আর ঘুমান। শরীরের বানাইছেন কি দেখছেন? হাতি হয়ে যেতেছেন দিনে দিনে। খাওয়াটা কমায়েন, বুঝতে পারছেন? শুধু পাইলেই আর খায়েন না, বুঝছেন? একটু নজর দিয়ে এই যে শরীরের দিকে, শরীরটা তো পাড়া হয়ে যেতেছে গা। দামরা মহিলা কোন কার জানি।
কি হয়েছে? কে দামলা?
কে দামরা? আমি দামরা।
কেন?
তোমার পোলার বউ বলতাছে খায়া খায়া খালি মোটা হই, কাজ করি না, নাস্তা বানাই দেই না।
তোমার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে?
তুমি বানাই নিতে পারো না
কেন আমি বানাই নেবো কেন? এরা দুজন যদি নাস্তা না বানাতে পারে আপনি বানাইবেন।
কেন? তোমার বাবার বাড়ি চাকর নাকি আমি?
আমার বাবার বাড়ি চাকর না, প্রতি মাসে মোটা অঙ্কের টাকাটা গুইনা দেয় ফ্যামিলির ভিতরে।
তাহলে টাকা দিবা না? খাইতে টাকা টাকা কি আরেকজন দিব নাকি?
কেন আমি টাকা দিতে যাব?
কেন?
আমার কি দায় ঠেকছে আপনাদের ফ্যামিলিতে টাকা দেওয়ার জন্য? টাকা দেয় আমাকে সকালবেলা একটু নাস্তা দিবেন এর জন্য। দুপুরেও খাই না, রাত্রে কয়েকটা ভাত খাই, সকালবেলা একটু নাস্তা খাই, সেটাও যদি না দিতে পারেন আপনার সামনে থেকে আমি টাকাটা দিব না।
যতটুকু প্রয়োজন ততটুকুই খাও।
যে মোটা অঙ্কের টাকাটা দেই না, এই টাকাটা দিব না আমি।
হ্যাঁ, বান্ডিল বান্ডিল দিয়ে দিতেছো না?
আব্বা তুমি আমার বউর মুখে মুখে তর্ক করো কেন? এত বড় সাহস তুমি কই থেকে পেছো? হ্যাঁ, মাসটা শেষ হইলে পঞ্চাশ হাজার টাকা দেই ফ্যামিলিতে।
ঠিক আছে, না এক না সামনে
কেন ওই জায়গায় যে বলতে হবে কেন? আপনি শুনতে পারতেছেন না?
হ্যাঁ এখানে আয়, খারাপ মূর্তির মতো। এ নাই,
তোমাকে আমি বলছি এই বাসায় থাইকো না। আমি যদি পঞ্চাশ হাজার টাকা না দিতাম তাহলে আমি যদি বাইরে একটা রুম নিয়ে থাকতাম তাও আমার টাকা জমতো। শুধু শুধু এদের খাওয়াও, বুঝতে পারছো?
তুমি লই আইছো না প্যাকেজ, পোলাটা রেডিমেড লই আইছো তুমি। হ্যাঁ,
এক কথা মুখ সামলায় কথা বলেন, ঠিক আছে?
পোলাটা মানুষ করতে অনেক কষ্ট হয়েছে, অনেক টাকা পয়সার পিছনে ব্যয় করছি, পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ফেলায়া।
এখন ব্যয় করছেন দেখে কি সব আপনাদের পিছনে ব্যয় করতে হবে?
হ্যাঁ না না, তোমার লিয়া খালি আগ্রা তাজমহলে ঘুরবো নাকি?
সেটাই করবে।
সেটাই করবে।
আর ছোট, বাবার মুখে মুখে কথা বলতে।
এই চুপ থাকেন, বেশি কথা বলবেন না।
হুম,
ছোট্ট বাবার মুখে মুখে তো করতেছো কেন?
আব্বা আমরা তো এত বেশি কিছু চাই নাই, সকালবেলা আমরা অফিসে যাওয়ার আগে নাস্তাটা খাই আমরা ঘর থেকে যেতে চাই, এতটুকু আমরা পাই না।
এ বেটা, তোর বউ কি তোর বউ কি হাতে মেহেন্দি দিছে? তোর বউ হাতে মেহেন্দি দিছে?
মেহেন্দি দিব কি লেগা?
তাইলে তোর বউ নাস্তাটা বানাইলে কি হইব? হাত কয়ে পড়ে যাবো।
তো হয়তো অফিস করে বাইরে কাজ করো, ঘরে কাজ করবো কি লেগা?
অফিসে কাজ করলে আর মায়ারা কাজ করে না, ওই যে দোতলার মহিলার মাইয়াটা করে না, অফিসে কাজ করতেছে, সংসার আয় ই করতেছে, গোছাইতেছে। তোর বউ করলে কি হইব? হাত পা খয়া পড়ে যাবো।
কার বউ কি করে না করে এত কিছু চাই না, আমার লাভ নাই। আমার বউ এই ঘরের মধ্যে কোনো কাজ কাম করতে পারবো না, রাজরানীর মতো থাকবো, আমার লোক অফিস করবো। মাসটা শেষ হইলে পঞ্চাশ হাজার টাকা দেয় ফ্যামিলিতে। তোমার বড় পোলা কয় টাকা দেয়? তোমার বড় পোলা কি করে ফ্যামিলি লেগা?
হ্যাঁ বা কি করে? তারপর
তুমি বা কি করো? সব তো আমরা এই স্বামী স্ত্রী মিল্লার সংসারটা চালাইতেছি।
কয়দিন হয়েছে?
এদের কোনো মানবতা নাই, ঠিক আছে?
এই মানবতার ফেরিওয়ালা, আরে বাবা রে বাবা, মা
হুম, মানবতার ফেরিওয়ালা, কোনো মানবতা নাই।
মাদার তেরেসা।
শোনো, আমরা যেই ক টাকা দেই এই ফ্যামিলিতে, তোমার বড় ভাইরও সেই ক টাকা দিতে হবে, নাহলে কিন্তু আমি সামনের মাস থেকে এক টাকাও দিব না।
ছোট, আস্তে কথা বল, তোর বড় ভাই শুনলে কিন্তু ঝামেলা হবে।
তাহলে
কচু হবে, আপনার স্বামীকে আমি ভয় পাই না, বুঝতে পারছেন?
কি ঝামেলা হবে, কি ঝামেলা হবে? তোমার নিয়ে তো এই সংসারে এই সমস্যাটা তৈরি হয়েছে, তুমি তো সব নষ্টের মূল। সকালে যদি তুমি নাস্তাটা দিতে তাহলে তো এই জগাজাগিগুলো হইতো না।
এ বেটা, নাস্তা তোর বউরে কবি বানাই দিতে, ও নাস্তা বানাইতে পারবো না, তোর বউরে কবি বানাইতে।
মানে আমি অফিসও করবো, মাস শেষে তাদেরকে টাকাও দিব, আমার নাস্তা গিলাবো আপনাদেরকে।
হ্যাঁ, থাকতে হইলে খাইতে হইলে করতে হইব।
কিচ্ছু পারবো না আমি করতে, আমি অন্য জায়গায় রুম নিয়ে থাকবো, বলে দিলাম তোমারে।
তাহলে যাও গা, হ্যাঁ যাও, যা। এই যে তোর আম্মার লগে তুইও যাইস গা, তোর আম্মার লগে তুইও যাইস গা।
এটাই করতে হইব আব্বা।
আমি যদি ওর আম্মা হয়, এটা আপনার আম্মা হয়।
হ্যাঁ হ্যাঁ যাও।
যাও। আমার বউ কোনোদিন আমার ওর শ্বশুর শাশুড়ি নিয়ে কোনোদিন তর্ক করে নাই।
আপনার বউ কোনোদিন বাইরে যা কামাইও করে নাই।
কেন কামাই করবে? তুমি করো কেন?
আমি করবো না, আমার স্বামীর টাকা দেবো আপনাদের হয় না।
তোমার স্বামী অক্ষম, এই জন্য তুমি করো। বউ পালার মুরত নাই তো।
তো আপনারা ছেলেরা কি পড়ালেখা করাইছেন, সে অক্ষম, বউ খাওয়াইতে পারে না, বউ তার জন্য বাইরে যে ইনকাম করতে হয়, তারপর আপনি শ্বশুর শাশুড়ির গিলাইতে হয়।
হ্যাঁ বউ বউ তো অভ্যাস এটা, কি করো এখন আর
আমার বাবা মার জায়গায় থাইকা আমি চাকরি বাকরি করি নাই, ঠিক আছে? আপনাদের বাড়িতে এসে আমি কাজ করতেছি, আপনাদের কোনো মানবতা আছে?
করবাই, করতে হইব। না নাই, মানবতা নাই।
থাকলে কথা বলতেন না।
তুমি এখন মানবতা ওই যে বাণিজ্য মেলার থেকে কিনা লয়ে কত দি, এত দি
তোমার বাবার কথাবার্তা শুনতেছো?
আব্বা তুমি কিন্তু অতিরিক্ত করতেছো আমার বউর লগে।
এক কারে বেড়া চটকায় দাঁত সবটি ভালা দেবো মাটিতে, মরে গেছি রে।
তুই বাবার সাথে এভাবে কথা বলতেছিস?
হ্যাঁ
এ
আমি আর আমার বউ চাকরি করে দিকে আজকে সংসার চলতেছে, আর নাই কবে সংসার ডুবে যেত।
এ বেড়া জাগা, যা বাইরা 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 বেড়া, যা বাইরা, তোর বললে তুই জাগা।
জায়গা কথা কথা খালি গায়ে হাত তুলতে পারো, এটাই তোমার স্বভাব।
তোমরা কি শুরু করছো? আমার বড় পোলা কিন্তু ঘরে ঘুমাইতেছে, বুঝছো?
ঘুমাইতেছে, ডাক দাও তোমার বড় পোলারে,
আইলে পরে কানের নিচে করে দিব না।
কেন আপনার বড় পোলা কি
কারণ নিচে দেবো খালি একই ডায়লগ খালি সারা জীবন দিছে।
এখনো তার বড় ছেলে ঘুমাচ্ছে?
ঘুমাইবা না, রাতে তো আমার পোলা কামলা দিয়েছে, বুঝো নাই? আর হ্যার কত কাও, সারা জীবন যা কামাইছে তোমার গলায় গিয়া বিসর্জন দিয়ে দিছে, বুঝো নাই? যাও পেনশনের কার্ডে টাকা পাইছিল তুমি, আর এই যে আমার গুণপতি ছেলে নিয়া চাকরি করবে, চাকরি ঘুষ দিয়া দিছে।
এ শুনেন, যেই টাকা নিছি না তার থেকে বেশি দিছি, বুঝতে পারছেন?
কই দিছ?
অবশ্যই দিছি, যা নিছি তার থেকে বেশি দিছি।
আর এই যে গিল প্রতিদিন এটি করতে।
গেলে আমগো টাকা দিয়ে গেলি,
যা গেলি এই চুপ
এই বেটা,
আমগো টাকা দিয়ে গেলি,
থাকো, এই চুপ থাকো।
এই বেটা হাড় ভাঙা পরিশ্রম করে চাকরি করছি বেটা, পেনশনের টাকাগুলি রাখছি, এই টাকাগুলি দিয়ে তোরা জামাই বউ মিলা ঘুষ দিয়া চাকরি নিছস।
সকালবেলা একটু নাস্তা দেয় না
আজকে যে ফুটানি করস, ব্লেজার পরস, তোর বউ দামি দামি শাড়ি পরে, কই থেকে বেতনের টাকার থেকে? আর চাকরিটা কার দিয়ে নিছস?
তবে তো পড়বো না।
কার? তোমার বাপের টাকা, তোমার বাপের টাকা।
আপনারই টাকা, আমি অস্বীকার করতেছি না, আমি অস্বীকার করি নাই যে আমার বাপের টাকা, আপনারই টাকা, তার থেকে বেশি দিছি।
ফাইজলামি করো। হুম, তো দিবা না? এই টাকা আমি ব্যাংকে রেখে দিলে প্রতি মাসে এক লক্ষ টাকা পাইতাম।
তোমার লাগে আমার বড় বউ খারাপ হয়ে যাবো। তুমি যেমন মুখে মুখে কথা কও, বড় বউ সব দেখে দেখে পরে শিখবো, বুঝছো?
আরে আপনার বড় বউ কিচ্ছু জানে না মনে হয়, ফিটার খাইতেছে, একটা ফিটার কিনা দিয়েন বড় বড় মারে, ঠিক আছে? আপনার বড় বউ তো কিছু বলতেই জানে না, তার চুপা চলেই না।
আরেক বউয়ের বড় সু বয়ে দিছে।
পারিবারিক শিক্ষা নাই তো, পারিবারিক শিক্ষা যদি থাকতো তাহলে কিছু শিখতো যে শ্বশুর শাশুড়ির সাথে কি আচরণ করতে হয়। আমার এই চুপ, আমার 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 শ্বশুরের হাড় ভাঙা পরিশ্রম করে যে টাকা কয়টা জমাইছে, এই পেনশনের টাকাগুলি নিয়ে আমরা চাকরি করে এখন ফুটানি করে ঘুরে বেড়াই, লজ্জাও করে না, নির্লজ্জ।
এই শোনো, এইসব ডায়লগ শোনার কোনো প্রয়োজন নাই আমার।
এই বেটা তোর বলে তুই বাইরে যা, আমি কামায়া খাওয়ামো, আমি সারা জীবন পালছি, এখন আমার শরীর আল্লাহর রহমত অনেক শক্তি আছে।
কেন লজ্জা করবে কেন? এই শোনো, তুমি তোমার ফ্যামিলি নিয়ে থাকো, ঠিক আছে?
যা
আমি চললাম, তুমি
আমিও যাবো গা, আমিও
যা যা যা
থাকো।
ফ্যামিলি থাকলাম, ভালো লাগে না আমার এই বাসা, ব্যাংকে টাকা লাগবে বললাম এটা।
যা, তোর মা যাইতেছে গা, যা যা যা, ডাক দে আম্মা আম্মা, যা আম্মার পিছে পিছে জাগা, যা, বাপ মা ওইটাই তোর।
আব্বা আপনি যা ওদেরকে বের করে দিলেন, ওরা কই থাকবো, কি খাইবো?
শুনলা না আর বউ যে কইল প্রতি মাসে এরকম বান্ডিল বান্ডিল টাকা দেয়, তা বান্ডিল বান্ডিল টাকা যারা উপার্জন করতে পারে এদের থাকা খাওয়ার কোনো চিন্তা নাই। চিন্তা থাকবো তোমার আর আমার, আমরা কামাই করুন তারপরে খামু। আর টেনশন করো, আমি তো এখনো বাইচা আছি নাকি? না তোমার স্বামী তোমার বলছে চাকরি করতে? আমি বলছি সংসারের কাজ করো, সংসার দেখো, আর সংসার কিভাবে চালাইতে হইব তার জন্য আমি আছি, তোমার স্বামী আছে, কোনো টেনশন করবা না, ঠিক আছে? যাও রুমে যাও, চলো
আচ্ছা নাস্তা খাইতে আসেন।
আসো।